নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জয়া'র রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সবার সাথে শেয়ার করব নববর্ষ স্পেশাল অনুষ্ঠান বাড়ির স্টাইলে ধোকার ডালনার রেসিপি। অপূর্ব স্বাদের এই ধোকার ডালনা আপনারা যে কোনো নিরামিষ দিন করে খেতে পারেন। বিশেষ কিছু টিপস আমি আপনাদের বলে দেব, যাতে করে একটা ধোকাও কিন্তু ভেঙে যাবে না, একদম পারফেক্ট শেপে হবে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে। দেখুন, একটা বাটিতে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি, 250 গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডালটা আমি কালকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখার পর ছোলার ডালগুলো কিন্তু অনেকটাই ফুলো ফুলো হয়ে গেছে। আপনারা যেদিন ধোকা করবেন তার আগের দিন সারা রাত জলে ছোলার ডালটা ভিজিয়ে রাখবেন, তাহলে মিহি করে বাটতে কিন্তু খুব সুবিধা হয়। চলুন এবার আমি এটা ছোলার ডালগুলো এবার একটু বেটে নিই। দেখুন, ছোলার ডালটা মিহি করে বাটা হয়ে গেছে। আমি শিলনোড়াতেই বেটেছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারে, তবে শিলনোড়া দিয়ে বাটলে এর টেস্টটা একটু অন্যরকম হয়। এই ছোলার ডাল বাটা হয়ে যাওয়ার পর এটার মধ্যে দিলাম 1 টেবিল স্পুন কাগজি লেবুর রস, দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। আর এই ছোলার ডালটা বাটার সময় একটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। আপনারা যদি ঝাল না খেতে চান তাহলে দেবেন না লঙ্কাটা। তবে এটা ভালো করে সব কিছু মাখিয়ে নিয়ে একটু এরকম করে ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নেবো, তাহলে কিন্তু স্বাদটা অন্যরকমই হয়। এরপর কড়াইয়ে আমি 1 চামচ সর্ষের তেল গরম বসিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে 1 টেবিল স্পুন জোয়ান দিয়ে দিচ্ছি। কাঁচা জোয়ান দিয়েছি। তো জোয়ানটা একটু ভাজা ভাজা করে নিই। তার পর আমি যে ডালটা বেটে রেখেছিলাম সে ডালটা এবার দিয়ে দেবো। এই জোয়ান ফোড়ন দিয়ে ডাল বাটাটা নাড়লে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়, খুবই সুস্বাদু হয়ে যায়। তো দেখুন, এরপর দিয়ে দিচ্ছি ডাল বাটাটা। ডালটা একটু কড়াইয়ে নাড়াচাড়া করে নেবো। টাইট করে বাটা হয়েছে, টানটানি হয়েছে, কিন্তু একটু যেটুকু জল আছে সে জলটাও কিন্তু নাড়াচাড়া করার পর জলটা পুরোটাই মরে যায়। তো এটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেল। এরপর এটাকে আমি এবার একটা থালাতে ঢেলে ঠান্ডা করে নেব। এরপর ধোকলাটা আমি একটা থালায় ঢেলে নিয়েছি। থালায় ঢেলে এরকম করে গোল শেপে রেখেছি।
এটা 10-15 মিনিট রেখেছি যাতে একটু ঠান্ডা হলে কিন্তু এটা ভালোভাবে জমে যাবে আর কাটতেও তাহলে সুবিধা হবে। তো চলুন এবার ধোকলা শেপে কেটে নিই। ধোকলা যেমন সাইজ করে কাটে সেরকমভাবেই দেখুন আমি কেটে নিচ্ছি। আপনারা থালায় ঢেলে নেওয়ার পর ওটাকে একটু ঠান্ডা করবেন, ঠান্ডা করার পর তারপরে কাটবেন, তাহলে দেখবেন কোনোভাবে কিন্তু কাটলেও ধোকলা শেপই চলে আসছে, কোনো রকম ভেঙে যাবে না। একদম শক্ত শক্তই টান টান শক্ত শক্ত শেপে বড়াগুলো হয়ে যায় ধোকলাগুলো। চলুন পুরোটা কেটে নিই, কেটে এবার এগুলো তেলে ভেজে নেব। কড়াই আমি সর্ষের তেল বসিয়েছি, ডিপ ফ্রাই হবে, তাই ডিপ ফ্রাই হওয়ার জন্যই আমি ডিপ ফ্রাই করার মতনই তেল দিয়েছি। তো এক এক করে এবার ধোকাগুলো সব দিয়ে দিচ্ছি। খুব হাই রাখবো না, লো টু মিডিয়াম আঁচে রেখেই বাকি ধোকাগুলো ভেজে নেব। তো দেখুন একটু লাল লাল রং হলে কিন্তু সব ধোকাগুলো ভেজে তুলে নেবেন। আমার কালারটা চলে এসেছে, লাল লাল হয়ে গেছে। এইভাবে লাল করে ভেজে আপনারা তুলে নেবেন। আমি এগুলো লাল হয়ে গেছে, তো এগুলো ভেজে তুলে নিই। তো দেখুন সব ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে সব ধোকাগুলো আমি তুলে নিয়েছি। ধোকা তো ভাজা হয়ে গেল। এবার চলুন ধোকার ডালনাটা করে নিই। ডালনা করার জন্য কড়াইয়ে আমি 2 চামচ সর্ষে তেল বসিয়েছি। তেলের মধ্যে ফোড়ন হিসাবে ব্যবহার করছি একটা গোটা শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি, আর 1 টেবিল স্পুন জিরে দিয়েছি, সাদা জিরে, আর দিচ্ছি একটা গোটা তেজপাতা। তো এটাই ফোড়ন দিলাম। তো ফোড়নটা একটু লাল করে ভাজা হয়ে গেল আমার। এরপর দিয়ে দিচ্ছি ডালনা তৈরির জন্য আমি একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছিলাম, টমেটো, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার। ওই মিহি পেস্টটা দিয়ে দিয়েছি। এর মধ্যে বা দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো আর 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো। তো সব মশলাগুলো মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিই। ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না তেল ছেড়ে বেরোচ্ছে মশলা থেকে। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে গেলে বুঝবেন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। 5 থেকে 10 মিনিট একটু নাড়াচাড়া করে নিই। দেখুন মশলা কালারটা অন্যরকম হয়ে গেল না, অনেকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম সেই ধোকাগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধোকাগুলো মশলার সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই আর একটু এটাতে জল দিয়ে দিই। দেখুন একদম টান টান হয়ে গেছে মশলাটা বলে একটু আমি জল এটাতে দিলাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই আর পুরনো বন্ধুদের চ্যানেলে পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য কিন্তু আমন্ত্রণ রইল।
তো ধোকার ডালনা আমার একদম রেডি হয়ে এসেছে। সবশেষে দিচ্ছি উপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি আর গরম মশলা গুঁড়ো। এই ধোকার ডালনাতে কিন্তু ঘি আর গরম মশলা দিলে এর টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। দেখতে কত লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যে কোনো নিরামিষ দিনে ধোকার ডালনা করে খেতে পারেন। আর সামনেই তো আমাদের পয়লা বৈশাখ আসছে, নববর্ষ স্পেশাল হিসাবেও কিন্তু আপনারা ধোকার বাড়িতে একবার করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার দেখুন ধোকা একটাও কিন্তু ভাঙেনি, সবগুলো ঠিক ভালোভাবে আছে। আমার মতো করে আপনারা একবার বাড়িতে তৈরি করবেন, একটাও ধোকাও আশা করি আপনাদের ভাঙবে না আর খুব সহজেই করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার রান্না একদম কমপ্লিট। চলুন আজ আসি তাহলে, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।